আমি লিলি আইআইটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। বাবাকে অনেক অনুরোধ করার পরে আমাকে কোচিংয়ে দেয়। আমার সঙ্গে এক বান্ধবী ছিল যার নাম বনিতা। আমি ও বনিতা একসঙ্গে কোচিংয়ে যেতাম। সেদিন বিকেলবেলা যখন আমি ও বনিতা একসঙ্গে কোচিং থেকে বাড়ি ফিরছিলাম, তখন বিনোদ নামের এক গুন্ডা বদমাইশ জোর জবরদস্তি আমাকে তুলে নিয়ে যায় তার আড্ডায় এবং সেখানে গিয়ে সে জোর জবরদস্তি আমার সঙ্গে বিয়ে করে। তারপর সারা রাত ধরে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক চালায়। আমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমার সঙ্গে সব কিছু করে। আমার কোনো দোষ না থাকা সত্ত্বেও সমাজে আমার অনেক বদনামি হয়। সেদিন আমি ও বনিতা যখন কোচিং করার পরে বাড়ি ফিরছিলাম, তখন বিনোদ আমার রাস্তা ঘিরে দাঁড়িয়ে হাতে একটা লাল রঙের গোলাপ ফুল নিয়ে বলল, লিলি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার প্রপোজাল একসেপ্ট করো। আমি তো তাকে নিজের সামনে দেখে ভীষণ ভয় পেয়ে যাই, কারণ তার চেহারা গুন্ডাদের মতো, মাথায় বড় বড় চুল, হাতে অনেক মোটা করে ধাগা বাঁধা, চোখে সুরমা লাগানো। তাকে দেখলেই আমি ভয়ে কাঁপতে শুরু করতাম। সেদিন প্রথম যখন সে আমার রাস্তা ঘিরে দাঁড়ায়, তখন আমি তাকে কোনো উত্তর না দিয়েই ভয়ে ভয়ে সেখান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে আসি। বিনোদ অনেক দিন থেকেই আমাকে লক্ষ্য করত, কিন্তু আমি তাকে পাত্তা দিইনি। কিন্তু সেদিন যখন সে আমার সামনে এসে দাঁড়ায়, তখন আমি অনেক বেশি ঘাবড়ে গেছিলাম, কারণ আমার বাবা প্রথমেই আমাকে কোচিংয়ে দিতে রাজি হয়নি, এটা ভেবে যে আমি যদি কোনো ছেলের সঙ্গে ভালোবাসা করে বসি তাহলে তো বাবার মান সম্মান নষ্ট হবে। পরে বাবা আমার মায়ের কথা মেনে আমার উপর বিশ্বাস করে আমাকে কোচিংয়ে দেয় এবং আমি জানতাম বাবা যদি এই ব্যাপারে কিছু জানতে পারে তাহলে তো আমার পড়াশোনা বন্ধ করে দেবে ও আমার বিয়ে দিয়ে দেবে। আর আমি পড়াশোনার প্রতি খুব আগ্রহী ছিলাম। আমার ইঞ্জিনিয়ার হওয়ার ছোটোবেলাকার স্বপ্ন ছিল। আমি খুব ভালো ছিলাম পড়াশোনায়। বাবা মায়ের স্বপ্ন পূরণ করা ছিল আমার আসল উদ্দেশ্য। আমার বাবা রেলওয়েতে চাকরি করত। আমার বাবা খুব কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ ছিলেন, তাই সেদিন খুব ঘাবড়ে গেছিলাম আমি। তারপর যখন বাড়ি ফিরে আসি তখন আমাকে দেখে মা বুঝতে পেরেছিল যে আমি খুব দুশ্চিন্তায় আছি। তাই মা আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে আমার কি হয়েছে। আমি তখন মাকে মিথ্যে করে বললাম আমার শরীরটা একটু খারাপ আছে, তাই আমি আরাম করতে চাই। মাকেও সত্যি কথা বলার সাহস হয়নি যে ওই ছেলেটি আমাকে প্রত্যেক দিন বিরক্ত করে। পরদিন সকালবেলা আবার যখন কোচিংয়ে যাই, সেই ছেলেটি আবার আমার রাস্তার সামনে এসে দাঁড়ায় ও আমাকে বলে, লিলি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তার কথা শুনে রেগে ওই ছেলেটাকে বললাম, তুমি এইসব কী নাটক শুরু করেছো? প্রত্যেক দিন কেন আমার পেছন করো? এসব নাটক করা বন্ধ করো। বিনোদ তখন বলল, জানেমান, তুমি আমাকে হ্যাঁ বলে দাও, তাহলে আমি আর এইসব নাটক করব না। আমার বান্ধবী বনিতা তখন অনেক বেশি উত্তেজিত হয়ে রেগে বিনোদকে আঙুল দেখিয়ে বলল, এসব বেয়াদবি বন্ধ কর, নইলে থানায় গিয়ে তোর নামে কমপ্লেন করব।
আমি তখন বনিতাকে বললাম, এসব পাগলদের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, চল এখান থেকে যাই আমরা। তারপর আমরা যখন সেখান থেকে চলে যাই তখন ওই বদমাইশ বিনোদ বারবার আমার নাম ধরে ডাকাডাকি করছিল। আমি তাকে কোনো গুরুত্ব না দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে আসি। আমি এত বেশি ঘাবড়ে গেছিলাম যে আমার পুরো শরীর থরথর করে কাঁপছিল। তখন আমি শুধু একটাই কথা ভাবছিলাম, যদি বাবা এসব জানতে পারে তাহলে তো আমার পড়াশোনা বন্ধ করে দেবে। বাড়ি ফিরে এসে আমি তাড়াতাড়ি চোখ মুখে জল দিই। আমাকে ওই অবস্থায় দেখে মা বলল, লিলি, তোর কি হয়েছে? তুই এত ঘাবড়াচ্ছিস কেন? আমি তখন আর নিজেকে চেপে রাখতে না পেরে মাকে জড়িয়ে ধরে কেঁদে কেটে বললাম, মা, আমি যখন থেকে কোচিং জয়েন করেছি তখন থেকে বিনোদ নামের এক ছেলে আমাকে অনেক বিরক্ত করে। সে প্রত্যেক দিন নতুন নতুন নাটক করে। কোচিং যাওয়ার সময়, কোচিং থেকে বাড়ি ফেরার সময় আমার পেছন করে। তুমি এই কথাটা বাবাকে বলো, আমি আর এই সব সহ্য করতে পারছি না। মা তখন অনেক ভালোবেসে আমার চোখের জল মুছে দিয়ে বলল, তুই একদম চিন্তা করিস না, আমরা দুজন মিলে সব কিছু ঠিক করে দেব। কিন্তু তোর বাবাকে যদি এই কথাগুলো বলিস তাহলে তো তোর বাবা পড়াশোনা বন্ধ করে দেবে এবং তোর বিয়ে দিয়ে দেবে। তাই এই ব্যাপারে তোর বাবাকে কিছু বলিস না। কাল থেকে তোর বাবাকে বলবো যাতে তোকে কোচিংয়ে রেখে আসে এবং বাড়ি ফেরার সময় আমি তোকে নিয়ে আসব। তাহলে তো সেই ছেলেটি তোকে আর বিরক্ত করতে পারবে না। শুধু তাই নয়, তুই নিজের রাস্তা পরিবর্তন কর, তুই অন্য রাস্তা দিয়ে যাবি, তাহলে তো সে আর বিরক্ত করতে পারবে না। মায়ের কথা শুনে আমার মনে সাহস আসে। তাই সেদিনের পর থেকে আমি নিজের কোচিংয়ের সময় ও রাস্তা দুটোই পরিবর্তন করে ফেলেছিলাম। পরদিন সকালবেলা বাবা যখন নিজের কাজে বেরোচ্ছিল তখন মা বাবাকে বলল যাতে আমাকে সঙ্গে নিয়ে যায়। মায়ের কথা শুনে বাবা অনেক রেগে বলল, এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে, তার উপর আমি যদি তাকে কোচিংয়ে নিয়ে যাই তাহলে তো আমার আরও অনেক বেশি দেরি হয়ে যাবে। আর এমনিতেও হঠাৎ করে কোচিংয়ের সময় পরিবর্তন করার মানেটা কি? সে যদি নিজে থেকে কোচিং যেতে না পারবে তাহলে বলে দাও তাকে আর পড়াশোনা করতে হবে না, বাড়িতেই বসে থাকবে। বাবা তো রাগ করে আমাকে না নিয়েই নিজের কাজে বেরিয়ে পড়ে। আমি তখন অস্থির হয়ে মাকে বললাম, মা, আজ আমি একা যেতে পারবো না। বাবা তো আমাকে নিয়ে গেল না, কিন্তু তোমাকে আমার সঙ্গে যেতে হবে। ওই সময় আমার ভাই মায়ের হাত ধরে বলল, মা, আমাকে স্কুলে নিয়ে যাবে না? ভাইয়ের কথা শুনে মা আমাকে অনেক ভালোবেসে বলল, এসব রাস্তার ছেলেদের অত বেশি গুরুত্ব দিয়ে লাভ নেই, তুমি তাদের পাত্তা দিও না। আজ তুমি অন্য রাস্তা দিয়ে কোচিংয়ে যাও, আমি তোমার সঙ্গে যেতে পারবো না, কারণ তোমার ভাইকে স্কুলে নিয়ে যেতে হবে। আমি মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে ওই ছেলেটি পাগল, তাকে দেখে আমার ভীষণ ভয় লাগে, সে আমাকে পাওয়ার জন্য আমার ক্ষতিও করে দিতে পারে। সেদিন বনিতার সঙ্গে আমি অন্য রাস্তা ধরে কোচিংয়ে যাই। আমার জন্য বনিতাও নিজের টাইমিং চেঞ্জ করেছিল।
সেদিন ভেবেছিলাম ওই পাগল আর আমার পেছন করতে পারবে না, কিন্তু আমি তো ভুল ছিলাম। আমি জানতাম না যে ওই পাগল সবসময় আমার উপরে নজর রাখে তার চেলা চম্পটদের মাধ্যমে। তারপর কোচিং থেকে বাড়ি ফেরার সময় আবার ওই বদমাইশ আমার সামনে এসে দাঁড়ায়। তাকে দেখা মাত্রই ভয়ে আমার শরীর থরথর করে কাঁপতে শুরু করে। তারপর সে আমার কাছে এসে বলল, জানেমান, তুমি কি ভেবেছিলে রাস্তা পরিবর্তন করে আমার থেকে রেহাই পাবে? আজ তোমাকে বলতেই হবে যে তুমি আমায় ভালোবাসো কি না। আমি তখন মনে সাহস জুটিয়ে রেগে বিনোদকে বললাম, তোর মতো গুন্ডার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। এই বলে আমি যখন বনিতার হাত ধরে সেখান থেকে যাচ্ছিলাম, ঠিক তখনই ওই বদমাইশ আমার ওড়না ধরে টানে। তখন বনিতা বলল, ওড়না ছাড়, নইলে কিন্তু চিৎকার করব। তারপর বিনোদ হাসতে হাসতে আমার ওড়না ছেড়ে দেয়। সেদিন আমি তার এই ব্যবহার দেখে আরও বেশি ভয় পেয়ে গেছিলাম, কারণ সে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, আমি যখন তার প্রস্তাবে রাজি হয়নি তখন সে জোর জবরদস্তি আমাকে জড়িয়ে ধরে নিজের মোবাইলে ছবি তুলেছিল এবং আমাকে হুমকি দিয়েছিল যে আমি যদি তার প্রস্তাবে রাজি না হয় তাহলে সে ওই ছবিগুলো নাকি আমার বাবার নাম্বারে সেন্ড করবে। তারপর আমি বিনোদের কথার গুরুত্ব না দিয়ে বাড়ি ফিরে যাই। বাড়ি আসা মাত্রই বাবা আমার উপরে চিৎকার করে ওঠে এবং আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, তোকে কোচিং পাঠিয়েছিলাম পড়াশোনা করার জন্য, নাকি কোনো ছেলের সঙ্গে প্রেম করার জন্য? আমি তখন অনেক বেশি ভয় পেয়ে কান্নাকাটি করে বললাম, বাবা তুমি এইসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা তখন নিজের পকেট থেকে মোবাইলটা বের করে বলল, কিছুই বুঝতে পারছিস না তাই তো? এক্ষুনি সব বুঝতে পারবি। তারপর নিজের মোবাইলে আমার ও বিনোদের ছবি দেখিয়ে বলল, এই সব দেখার জন্য তোকে আমি কোচিংয়ে পাঠিয়েছিলাম? আজ থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ। তুই আমার মান সম্মান সব কিছু শেষ করে দিয়েছিস। মা তখন আমাকে সমর্থন করে বাবাকে বলল, এতে লিলির কোনো দোষ নেই। ওই ছেলেটি অনেক দিন থেকেই লিলিকে বিরক্ত করছে এবং লিলি আমাকে অনেক আগেই এই কথাটা বলেছে। বাবা তখন রেগে মাকে বলল, তাহলে আমাকে এই কথাগুলো আগে বলনি কেন? আমি এখন তোমাদের কোনো কথা শুনতে চাই না। তাই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে লিলির বিয়ে দিয়ে দেব। বিয়ের কথা শুনে আমি তখন কেঁদে কেটে বাবার পা ধরে বললাম, বাবা আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই। আমার অনেক স্বপ্ন আছে পড়াশোনা নিয়ে, এতে আমার কোনো দোষ নেই বাবা। বাবা তখন আমার সামনে হাত জোর করে বলল, লিলি আমাকে ক্ষমা করে দে মা, কিন্তু আমি যেটা বলছি সেটাতে আমাদের সবার ভালো হবে। আমি তোর ভালোর জন্যই বিয়ে দিতে চাইছি।
আমাদের সমাজের লোকেরা এইসব জানতে পারলে তোর কোনো দিন বিয়ে হতে দিবে না, তোর পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। মেয়েরা কোনো দোষ না করলেও সবার আগে মেয়েদেরকেই খারাপ চোখে দেখা হয়। আমার কোনো দোষ না থাকা সত্ত্বেও আমি বাবার চোখে খারাপ হয়ে যাই। আমার মা অনেক বোঝানোর চেষ্টা করেছিল যে আমার কোনো দোষ নেই, কিন্তু তা সত্ত্বেও বাবা আমাদের কোনো কথা শুনতে রাজি হয়নি। পরদিন সকালবেলা বাবা ও মা আমার জন্য পাত্র দেখতে যায়। পাত্র দেখতে যাওয়ার আগে বাবা আমার মাথায় হাত বুলিয়ে বলল, লিলি, আমি যা করছি তোর ভালোর জন্যই করছি। তারপর আমার মন মেজাজ খারাপ দেখে মা আমাকে বলল, লিলি, তুই একদম চিন্তা করিস না, তোকে আমি পাত্রের ছবি সেন্ড করব। যদি তোর পাত্র পছন্দ না হয় তাহলে এই বিয়ে দিব না। তারপর মা ও বাবা আমাকে ঘরে একা রেখে পাত্র দেখতে চলে যায়। এদিকে আমার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন চোখের সামনে শেষ হতে চলেছিল। ওদিকে বাবা মা যখন আমাকে ও আমার ভাইকে বাড়িতে রেখে পাত্র দেখতে চলে যায়, তাদের যাওয়ার আগে মা ও বাবাকে বলেছিলাম তারা যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, আমার একা ভয় করবে। বাবা তখন আমাকে বলল, নিজের বাড়িতে কিসের ভয়, দরজা বন্ধ করে ভেতরেই থাকো, আমাদের না আসা পর্যন্ত বাড়ির দরজা খুলবে না। তারপর মা বাবা চলে যায়। বাবা মায়ের চলে যাওয়ার পরে আমি রান্নাবান্না করছিলাম আর আমার ছোট ভাই সে গাড়ি নিয়ে খেলা করছিল। এক ঘন্টা পরে মা আমাকে পাত্রের ছবি সেন্ড করে। ছবিটা দেখে আমি ছেলেটাকে পছন্দ করেছিলাম, কারণ ওই বদমাশটা থেকে মুক্তি পেতে বাবা মায়ের পছন্দের ছেলের সঙ্গে আমি বিয়ে করতেও রাজি ছিলাম। ওদিকে আমি ভাইকে বারণ করেছিলাম সে যাতে ঘরের বাইরে না যায়, কিন্তু সে কখন যে ঘরের দরজা খুলে বাইরে চলে গেছিল তার আমি টের পাইনি। কিছুক্ষণ পরে আমি যখন ভাইকে ডাকি তখন তাকে ঘরে দেখতে না পেয়ে আমি ব্যস্ত হয়ে পড়ি। তারপর ঘরের মেন দরজার সামনে এসে দেখি দরজা খোলা ছিল। ঘরের দরজা খোলা দেখে আমি ঘাবড়ে যাই। তারপর যেটা ভয় করেছিলাম সেটাই হয়। দরজা খোলা দেখে বিনোদ আমার ঘরের ভেতরে ঢুকে পড়ে। তারপর সে আমার সঙ্গে অসভ্যতা শুরু করে। সে ঘরের দরজা বন্ধ করে দিয়ে আমার হাত পা বেঁধে দেয়। তারপর সে জোর জবরদস্তি আমার কাছে ভালোবাসা পাওয়ার চেষ্টা করে। আমি তখন রেগে তাকে বললাম, আমি তোর মতো শয়তানকে কোনো দিন ভালোবাসবো না, আর বিয়ে করা তো অনেক দূরের কথা। সে তখন আমার গাল দুটোকে চেপে ধরে বলল, আজ আমি তোকে নিজের বউ করে বাড়ি নিয়ে যাব, আজ আমাকে কেউ আটকাতে পারবে না। এই কথা বলে সে আমার গলায় জোর জবরদস্তি ফুলের মালা পরিয়ে দেয়। তার কাণ্ডকলাপ ও পাগলামি দেখে আমি ভয়ে কেঁদে কেটে তার সামনে হাতে পায়ে ধরে বললাম সে যাতে আমাকে ছেড়ে দেয়। এইভাবে যখন প্রায় এক ঘন্টা কেটে যায়, তারপরে আমার বাবা মা বাড়ি ফিরে আসে। তারা এসে দেখে ভেতর থেকে আমাদের ঘরের জানালা দরজা বন্ধ। তারা যখন আমার নাম ধরে ডাকে তখন আমি বাবা মায়ের শব্দ পেয়ে চিৎকার করে বলি, মা আমাকে বাঁচাও, এই পাগলটা আমাকে শেষ করে দিবে। আমার কথা শেষ হতে না হতেই বিনোদ রেগে আমার মুখটাকে চেপে ধরে বলল, একদম চুপ, আর চিৎকার করবি না, তোর বাবা মায়ের সঙ্গে যা কথা বলার আছে সেটা আমি বলবো। আমার চিৎকার শুনে যখন মা বুঝতে পারে ঘরের ভিতরে কিছু গণ্ডগোল আছে, তখন বাবাকে বলল যাতে তাড়াতাড়ি পুলিশকে ফোন করে এখানে ডাকে। মা তখন কেঁদে কেটে বাবাকে বলল, আমি তোমাকে বলেছিলাম তো যে আমাদের মেয়ের কোনো দোষ নেই, ওই ছেলেটাই আমার মেয়েকে বিরক্ত করে, কিন্তু তুমি আমাদের কোনো কথাই গুরুত্ব দাওনি। আগেই যদি পুলিশকে সব কিছু বলে দিতে তাহলে আজ আমার মেয়ের এই অবস্থা হতো না। বাবা নিজের ভুল বুঝতে পেরে তাড়াতাড়ি পুলিশকে ফোন করে ডাকে। পুলিশ না আসা পর্যন্ত বাবা অনেক চেষ্টা করে দরজা খোলার, কিন্তু ব্যর্থ হয়। তারপর কিছুক্ষণ পরে যখন পুলিশ আসে তখন পুলিশ আমাকে বিনোদের হাত থেকে উদ্ধার করার চেষ্টা করে। পুলিশ যখন অনেক অনুরোধ করে দরজা খোলার, তখন বিনোদ জানালা খুলে পুলিশকে বলল, যতক্ষণ না লিপির বাবা মা একটা কাগজে এটা লিখে দিচ্ছে যে লিপির সঙ্গে আমি বিয়ে করব, ততক্ষণ পর্যন্ত আমি দরজা খুলব না। আমার বাবা তখন রেগে বিনোদকে বলল, তোর মতো পাগলের সঙ্গে আমার মেয়ের বিয়ে কখনোই দিব না, আমার মেয়েকে ছেড়ে দে। পুলিশ তখন আমার বাবাকে বুঝিয়ে বলল যে এখন তর্ক করার সময় না, এই মুহূর্তে চালাকি করে আমাদের কাজ করতে হবে, নইলে সে হয়তো আমার ক্ষতি করে দিতে পারে। ওদিকে আমি ভয়ে কাতর হয়েছিলাম, আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমার সঙ্গে এবার কি হবে। ওদিকে পুলিশ বিনোদের শর্ত মেনে নিয়ে একটা কাগজে চুক্তিপত্র তৈরি করে আমার বাবা ও মায়ের স্বাক্ষর নিয়ে জানালা দিয়ে বিনোদের হাতে সেই কাগজটা দেয়। সেই চুক্তিপত্রটা পেয়ে সে অনেক খুশি হয়ে বলল, এবার আমি লিলিকে বিয়ে করে নিজের বাড়ি নিয়ে যাব, এবার আমাকে আর কেউ আটকাতে পারবে না। ওই চুক্তিপত্রটা পেয়ে সে আমার কাছে এসে বলল, আমাকে এই কাগজে স্বাক্ষর করতে হবে। আমি যখন ওই কাগজে স্বাক্ষর করতে আপত্তি জানাই তখন সে আমার চুলের মুঠি ধরে বলল, তুই যদি এবার আমার কথা না মানিস তাহলে আমি কিন্তু অন্যরকমভাবে তোকে রাজি করাবো। ওদিকে পুলিশ যখন বুঝতে পেরেছিল যে বিনোদ দরজা খুলবে না, তখন ওই সময় পুলিশের একটা টিম বাড়ির ছাদের উপরে উঠে ছাদের দরজা দিয়ে চুপচাপ নিচে নেমে আসে এবং বিনোদকে আমার থেকে দূরে সরিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বাবা মা ভিতরে এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। বাবা আমার সামনে হাত জোর করে বলল, লিলি, আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর কথা শুনে যদি আগেই পুলিশকে এই ব্যাপারে জানিয়ে দিতাম তাহলে আজ এই অবস্থা হতো না। ওই ঘটনার দশ দিন পরেই বাবার পছন্দের ওই ছেলেটার সঙ্গে আমার বিয়ে পাকা হয় এবং এতে আমার কোনো আপত্তি ছিল না, আমি খুশিই ছিলাম। কারণ যেই ছেলেটির সঙ্গে আমার বিয়ে পাকা হয়েছিল সে বলেছিল বিয়ের পরেও আমি নিজের পড়াশোনা বজায় রাখতে পারবো। বিনোদ এখন জেলে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।